বন্ধুরা, এই যে আমি একটা দেশি মুরগি জবা করব। তো আমাদের একটা পার্টি হবে, আজকে খিচুড়ি পার্টি হবে। তো আমার অফিস কলিগেরা আসবে তিনজন। বন্ধুরা, এই যে আমার মুরগি জবা করা শেষ। মুরগি জবা করে যে আমি একবারে ছিলে নিছি, একবারে ছিলে টিলে নিছি দেশি মুরগি একবারে, মানে বাড়ির পোড়ার জায়গা নাই, এটা শহর, এখানে পোড়ার কোনো জায়গা নাই, এই জন্য আমি একবারে ছিলে নিছি। তো এটা আমি এখন কাটবো। তো কাটাটা দেখেন, আমি কাটি।
মুরগিটা কি করবে এখন?
মুরগি মাংস হবে কষা আর হবে খিচুড়ি।
খিচুড়ি আর হচ্ছে মুরগি কষা, তাই তো?
দেশি মুরগির মাংস আলু দিয়ে কষবো,
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন কিভাবে কি রান্না করতেছে। আজকে সব কিছু রান্না করবে উনি,
সব কিছু রান্না করবো আমি, খিচুড়ি টিচুড়ি যা আছে সব।
সব কিছু করবে। আমি এই যে বসে আছি,
তো বন্ধুরা, এরকম আপনারা আমার তিনজন অফিস কলিগ আসবে, অফিস কলিগ তিনটা, তো তারা খিচুড়ি খাবে লাগছে আমার সাথে। তো আমরা সবাই মিলে টাকা টুকা দিয়ে খিচুড়ি পার্টি
পিকনিক।
পিকনিক, তিনজন, বাসার কেউ খাবো না, আমরা বন্ধু বান্ধব, মানে বন্ধুর মতোই কইতে গেলে চলে, অফিস কলিগ হলেও। এই যে বন্ধুরা, দেশি মুরগি এক যে ডিম, কাবল ডিম ছাড়ছে, যে ডিম হল লাগছে। সেই সময় মুরগিটা কিনে বিক্রি করছে, আমরা কিনে নিছি, নিয়ে যে পিকনিক করতেছি, মানে আর কিছুদিন গেলে ডিম দিত।
আর কিছুদিন গেলে ডিম দিতে হয়।
আর মাংস কাটা শেষ, তাহলে এখন আমি সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে একটু
তো বন্ধুরা, এই যে মাংস ধুয়ে নিচ্ছি, এখানে রাখে বলে ধুবে।
একটা একটা করে ধুচ্ছি বন্ধু।
মাংসগুলো সেই তেল জমে গেছে।
পিওর একবারে দেশি মুরগি, অনেকদিন পর খাওয়া হচ্ছে। অফিস কলিগ সবাই মিলে চারজনে মিলে কিনা হয়েছে মুরগিটা। মুরগিটার দাম ছিল হলো, যাক দাম আর না বলি, যা দিয়ে কিনছি কিনছি, তো প্রায় 1 কেজির মতো মাংস হবে। তো আমি এই যে এখানে মশলা বাটা বলতে এখানে আদা আছে, রসুন আছে, আর হলো জিরা আছে।
হবে তো। মশলা বাটা আর জিরা
এই মশলা দিয়ে আমি একটু ইয়ে করে রাখবো, মেখে রাখবো। এই হাতে দেবো
না, চামিচ লাউনি।
এই কটা লবণ, এই কটা লবণ দিয়ে বর্তমানে একটু মাখায় রাখবো।
ছেলে মানুষ মানে এরকম উল্টোপাল্টা কাজ।
একটু মাখায় রাখলে এই মাংসটার টেস্ট হবে অন্যরকম। একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে এভাবে রেখে দিব, থাক এটা, পরে যখন একবারে রান্নায় বসাবো তখন আরও কিছু মশলা দিব, সেটা দেখাবো আপনারা। বন্ধুরা, এই যে আমি আদা রসুন কেটে নিছি, তাহলে এখন একটু পাটায় বাটতে হবে, মিক্সার করে নেবো ব্লেন্ডারে, দুইটা একত্র করে মিক্সার করবো। এই যে পেঁয়াজ ছিলাছিলি চলতেছে বন্ধুরা, পেঁয়াজ ছিলতেছি।
এখন পেঁয়াজ
তো এই কটা খিচুড়ি আর মাংস এতগুলো 250 পেঁয়াজ নিছি, 250। কাটাকাটি চলতেছে, পেঁয়াজ কাটাকাটি চলতেছে। এই যে 5 পদের ডাল নিছি, 5 পদের ডাল, এই যে এখানে 5 পদের ডাল নিছি। এখন আমরা এর ভিতরে চাল দিব, চাল দিয়ে কিছুক্ষণ ভিজে রাখবো। ভিজে রাখে পরে ধুয়ে চালটা ভালো ভালো করে ভাজতে হবে, ভাজে তারপরে আমরা রান্না বসাবো খিচুড়ি। নাজির শাল চাল খিচুড়ি খাওয়ার জন্য একবারে নাজির শাল চাল, এই যে একেবারে চিকন চিকন পিনপিনা চাল, সব ডালে দিলাম, ধুয়ে নিতেছি চাল আর ডাল, চাল ডাল সব ধুয়ে নিতেছি। ছাঁকনি করে তুলে নিব পানি নিংড়ানোর জন্য এই চালটা,
ওইটার নিচে ধরো, পানি যেদিকে পড়বে।
ঠিক আছে। এই চালটা আমি ভালো করে এখন অল্প অল্প করে তুলে নিবেন, পানিটা নিংড়ে তারপর চালটা ভাজে যদি খিচুড়ি রান্না করেন সেই খিচুড়িটা খেতে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। টেস্টটা আনার জন্য আমরা চালটা ভেজে নিব, ভেজে নিয়ে খিচুড়ি রান্না করব। একবার শুকনা ঝরঝরা খিচুড়ি হবে তো, এজন্য চালটা ভেজে নিবে। তো আমার আম্মা এভাবে এই যে চালটা এরকম চালটা ভেজে নিতেছে। খিচুড়ির প্রপারলি স্বাদ নিতে গেলে চালটা ভাজে খিচুড়ি রান্না করবেন, এই খিচুড়িটা অনেক মজা হয় এভাবে ভাজে রান্না করলে। খিচুড়িটাতে আমরা গরম পানি দিতে হবে, এই জন্য একটু গরম পানি বসাইছি। আমার পানি গরম হয়েছে, পানিটা নামে রাখছি। এই যে এখানে লবণ দিতেছি, টেস্ট অনুযায়ী লবণ দিলাম।
এখন লবণ দিব এক চামচ হলুদ,
এই যে 1 চামচ হলুদ, আর এই যে আপনারা যেরকম ঝাল খাবেন গুঁড়া মরিচ, তারপর তো কাঁচামরিচ দিবই আমরা বন্ধুরা, দেখাচ্ছি কাঁচামরিচ দিব।
দেব মরিচ,
একটু একটু নাড়ে চাড়ে নেবেন।
পেঁয়াজ বাটা
পেঁয়াজ, খিচুড়ির জন্য পেঁয়াজ, এটা খিচুড়ি, এটা হচ্ছে খিচুড়ির পেঁয়াজ দেওয়া হচ্ছে।
কুচি
ছিলাম আমি মশলা, মানে আদা রসুন আর জিরা একটু দিলাম।
একটু
এখন কাঁচামরিচ দেওয়া হচ্ছে, আর মা এগুলান দিচ্ছে। তো এটা এখন ভালোভাবে কষায় নিতে হবে নাকি মা?
দিয়ে চাল ঢালে দেবো, দিয়ে গরম পানি দেবো ঢালে।
গেম খেলি।
এ সব বাবু তুমি কি করো?
তাহলে ওই বিড়ালকে বাঁচাচ্ছি।
তোমরা গেম খেলতেছ? তোমরা গেম খেলতেছ আর আমি ওই জায়গায় একলা একলা খিচুড়ি রান্না করতেছি।
হ্যাঁ,
খিচুড়ি রান্নাতে একটু হেল্প করবা না?
তুমি রান্না করবে?
যা শালা বারে, এরকম এত কষ্ট দিতেছো আমাকে। বন্ধুরা আমাকে খুব কষ্ট।
একদিন রান্না করবে।
মশলা কষা হয়ে গেছে, এখন এই যে এই চালটা দিয়ে দিব।
কষা হয়েছে, এখন চাল দিব।
না,
হ্যাঁ, গরম পানি দেবো।
কষানো মশলার চালটা দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে গরম পানি দিবেন। গরম পানি দেওয়া হচ্ছে, এই যে গরম পানি দেওয়া হলো। পানি দিয়ে একটু লাড়ে দিয়ে এখন ঢাকা দিয়ে দিবেন। এখন খিচুড়িটা ফুটুক, ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদেরকে।
মাংসতে আলু দিতে হবে। আজকে খিচুড়ি মাংস কষা প্লাস।
ফোড়ন দেওয়ার জন্য আমি নিয়েছি এই যে এলাচ, লং, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ আর হলো কাঁচামরিচ। এই কটা জিনিস নিছি। এই কটা জিনিস দিয়ে এই কটা উপকরণ দিয়েই মাংসটা রান্না করব। মাংস রান্না করব। এই যে তেল দিলাম প্রথমে যে তেল দিলাম, এই যে গরম মশলা, তেল হিট হয়ে আসছে।
এই যে পেঁয়াজ ভাজা এত দূর এখন। তো তুমি আজকে রান্না করেছো, অনুভূতি কেমন? সবকিছু একা একা।
তো সবাই এরকম আনন্দ করে মানে খাবেন, মজা আলাদা, অন্যরকম মজা হয়ে গেছে। আমি এখন এখানে দিব এক চামচ হলুদ,
হলুদ একটু কম করে দাও, বাড়ির হলুদ।
এক চামচ হলুদ, আর হলো এই যে গুঁড়া মরিচ এক চামচ, এক চামচ আর এক চামচ দিব। এই 2 চামচ দিব হলো গুঁড়া মরিচ, 2 চামচ দিলাম গুঁড়া মরিচ। একবারে মশলা লবণ দিয়ে একবারে মেখে রাখছিলাম। তারপরও এখানে একটু আমার অল্প একটু দিব আদা জিরা রসুন বাটা, অল্প একটু, বেশি না, এক চামচ দিব।
আদা, জিরা, রসুন বাটা, মাংস ম্যারিনেট করে রাখছে এখনো।
লবণটা দিলাম না। এই যে পেঁয়াজ কষানো শেষ হয়ে আসছে, তখন আমি এই যে মাংসগুলান দিয়ে দিব।
কষানো শেষ।
ঠিক আছে, এই যে মাংসগুলান দিয়ে দিব, মাংসগুলো রাখছিলাম, মাংসগুলো দিয়ে দিব, মাংসগুলো দিয়ে দিব। একবারে সহজ পদ্ধতিতে, কোনো বাড়তি কোনো মশলা টশলা নাই। এই যে এখন এই মশলা আমার, আর ওইদিকে খিচুড়ি রান্না হচ্ছে একবারে। খিচুড়ি গরম তো
গরম কিন্তু
গরম।
মাংসটা লাড়ো।
আমার মাংসের কালার, এটা মাংসের কালার, ওই যে ওদিকে খিচুড়ি হচ্ছে, এদিকে মাংস, দুই জায়গায় দুইটা, একবারে প্রিয় দেশি মুরগি। তো এখন পানি দিতে হবে। তো আমি এই যে আদিশারি মগ দিয়ে এক মগ, ফুল এক মগ পানি দিতেছি, মানে এটা আদিশারি মগ, মানে হাফ লিটারের মগ, ফুল এক মগ পানি দিতেছি।
যা
এই পানি দিলাম, ঠান্ডা পানি দিয়ে দিলাম। এটা এখন সুন্দরকে ঢাকা দিব, একবার কষে নেই, নেওয়ার পরে আর একবার কষাইতে হবে। খিচুড়ি হওয়ার দিকে তো আমি একটু ঘি দিব, ঘি দিয়ে একটু, আপনারাও একটু ঘি দিবেন, তো আমি একটু উপর দিয়ে একটু ঘি দিব ফ্লেভার আনার জন্য আর কি,
হয়েছে না, অনেকগুলো হয়েছে।
ফ্লেভার আনার জন্য একটু ঘি দিলাম। তো চাইলে আপনারা ইউজ করতে পারেন, না থাকলে দরকার নেই।
এদিকে খিচুড়ি। তার আজকের টাইটেল কি হবে? ভুনা মাংস খিচুড়ি। বন্ধুরা এই যে দেখেন আমাদের খিচুড়ি এখন হয়ে গেছে, এখন শুধু মাংস রান্নাটা শেষ হলে শেষ, তাই না?
জায়গা ধরেনি, জায়গা ছোট হয়ে গেছে।
হ্যাঁ,
যদি বড় জায়গা হয়তো, আমার তো গ্যাস নাই, গ্যাস রান্না
ইন্ডাকশন চুলা, রাইস কুকার। আমি এটাতে ভাত রান্না করি, এটাতে তরকারি রান্না করি, এটাই আমার এনাফ।
ভাবলাম রাইস কুকারে হয়ে যাবে, কিন্তু 1 কেজি চাল আবার হাফ কেজি ডাল আছে 5 পদের মিলে, তো সেই হিসাবে আটে নাই, তো এটার জন্য
হচ্ছে না, উপড়ে পড়ে যাচ্ছে,
দুঃখিত,
লাড়াচাড়া করা যাচ্ছে না, তো অবস্থা।
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা অত লাড়ালাড়ি করো না, ওকে হাঁটে
যে খিচুড়ি হয়ে গেছে, তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, রেখে দিই পরিবেশনের জন্য, খাবার দাবারের জন্য। ব্যাস
মাংসটা এই যে খিচুড়ি এখন এই যে এরকম ঢাকনা দিয়ে রাখছে, এদিকে মাংস হচ্ছে, এদিকে আলু রাখছে, মাংস মানে কষানো হয়ে গেল, ওখানে আলু দিয়ে দিবে। আর বেচারার অবস্থা আজকে, তাকাও দেখি এদিকে, মাছ
মুরগি কষা চলতেছে, দেখাও একটু।
কত দূর দেখি।
আমি পানি আরেকবার দিতে, পানি আরেকবার দেওয়া লাগবে।
ওয়াও, হ্যাঁ
আচ্ছা এরকম হয়েছে না,
হুম, ভালো হয়েছে।
এখন আরেকবার পানি দিতে হবে।
পানি দিবে?
পানি দাও। আলু দিচ্ছি একটু টেস্ট বাড়ানোর জন্য, আলু দিলে আলু ভালো হয়, আলু ভালো।
মাংসের সাথে আলু এমনিতেও ভালো লাগে, আর দেশি মুরগি তার সাথে যদি আলু দেওয়া হয় একটু।
কষানো হয়ে গেছে। এখন আবার আমি এক মগ মানে মানে ওই প্রথম যে মগে পানি দিছি সেই মগে আমি আবারও এক মগ পানি দিব, মানে দ্বিতীয় স্টেপ কষানোর জন্য আলু টালু সিদ্ধ হবে, এই জন্য আমি আরও এক মগ পানি দিয়ে দিলাম। ব্যাস, এটা এখন আর কিছু দিব না। আলু টালু দেওয়া শেষ, এই যে এখন পানি টানি সব কিছু দেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢাকে রাখলাম। এটা এখন ঠিক প্রায় আধা ঘন্টার মতো এরকম ঢাকাতে রাখবো, আধা ঘন্টা 30 মিনিট। হ্যাঁ, এই যে দেখেন মাংসতে আলু দেওয়ার পরে আলুটা এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বা কি আর করবো আমি। এই যে আমাদের মাংস হয়ে গেছে, তো এই যে আমাদের মাংস হয়ে গেছে, সুন্দর আলু সিদ্ধ একবারে অস্থির হয়ে গেছে একবারে। বাহ, দেখছো?
আমাদের সফল রাঁধুনি।
এভাবে ধরো। অফিস কলিগরা সবাই চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
কি অবস্থা সব?
আসেন বন এই জায়গা ভাই।
কি আয়োজন করছো?
হ্যাঁ হ্যাঁ, হৃদয় কি অবস্থা কত কি?
খিচুড়ি?
এই তো
খিচুড়ি দেশি মুরগি আয়োজন হয়ে গেছে।
খিদা লাগছে।
তুমি কি এই যে কি জিরা দিচ্ছ?
মাংস রান্না শেষ, এখন আমি জিরা।
একটু একটু ভাজা জিরা, হ্যাঁ একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দাও। দেশি মুরগি তো একদম গ্রাম্য রান্না, ও সেই লাগবে খেতে, তাই না?
হুম।
সেই লাগবে। তো এই যে আমার খিচুড়ি একবারে সুন্দরভাবে রেডি, এখন পরিবেশন করব। আমার অফিস কলিগও চলে আসছে। এই যে এইদিকে একজন বসছে, ছোট ভাই। এই যে খিচুড়ি, ঠিক আছে। তো সবাই আমার অফিস কলিগ, তো নিচে বসে খাইতেছে, সমস্যা নেই,
বাঙালির খাবার নিচে হয়ে ভালো, টেবিলে
হ্যাঁ হ্যাঁ।
কোনো প্রবলেম নাই।
ভালো লাগে।
খাবার কেমন হয়েছে?
100 100। এই পাতিল খালি
তাই যাক, এত সুনাম করেন না, আমি অল্প কিছু রান্না করতে পারি, আপনি আর এত।
দেখতে পারো। সাইন রান্না করছে।
হ্যাঁ আমি রান্না করছি।
আজকে আমি এসব কাটেও দেয়নি, সব কিছু আমি কাটছি,
হৃদয়, খাবারটা কেমন হয়েছে ভাই?
খালি পেঁয়াজটা দিছি আর।
না, অনেক ভালো হয়েছে।
আমি একবারে দেশি মুরগি আর এই যে গ্রামের ভাবে খিচুড়ি রান্না করছি। আমাদের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।